দাদুর জন্মদিনের আনন্দঘন মুহূর্ত। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মিস্টার নিসর্গ ওয়ার্ল্ডে। আমি নিসর্গ আর আপনারা দেখছেন Mr.NisargaWorld. আজকের ভিডিওটি একটু বিশেষ, কারণ আমি উপস্থিত ছিলাম আমার দাদুর জন্মদিনের অনুষ্ঠানে। আমার সঙ্গে ছিল আমার বোন নিক্কন। আমরা সবাই মিলে দাদুর জন্মদিন অনেক আনন্দ আর উচ্ছ্বাসের সঙ্গে উদযাপন করেছি। প্রথমেই দাদুর জন্য কেক কাটা হয়। এরপর সবাই মিলে সুস্বাদু খাবার উপভোগ করেছি। আমাদের এই ছোট্ট আয়োজন দেখে দাদু ভীষণ খুশি হয়েছেন। আমাদের হাসি আনন্দ দাদুর জন্মদিনকে আরও রঙিন আর স্মরণীয় করে তুলেছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম আমার দাদুর জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।